বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আছি শুকুর আলহামদুলিল্লাহ। আজ আমি সরাসরি চুলায় নিয়ে এসেছি। এখানে একটা পাতিল নিয়ে পাতিলের ভিতর একটু ওমেগা থ্রি বাটার দিয়ে দিলাম। এই বাটারের ভিতরে এক কাপ সুজি দিয়ে দিলাম। আজ আপনাদের দেখাবো সুজি দিয়ে সাদা মিষ্টি। এই সুজিটা আস্তে আস্তে ভেজে নেব, সাথেই থাকবেন। সাদা চমচম, সরি সাদা চমচম ভাজাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো, আমি জাল করে রেখেছিলাম লিকুইড দুধ এবং কনডেন্স মিল্ক। এখানে দুই কাপের মতন আছে, একটু বেশিও হইতে পারে। এটা আমি এখন দিয়ে দিলাম। আর এর ভিতরে দিব এক চিমটি এলাচের গুঁড়ি। এটা এলাচের গুঁড়ি আমি করে রেখেছি, এটা এখন ছাঁকনি দিয়ে সেকে দেব। আর এক চিমটি লবণ দেব। এখন অনবরত নাড়তে থাকবো যেন নিচে কোনো দলা পাকিয়ে না যায়। নাড়া বন্ধ দিলে দলা পাকিয়ে যাবে।
আর যদি লিকুইড দুধ লাগে আরও আছে, পরে দেব, আপাতত এখন আর দিব না, নাড়তে থাকি। এখন দেখেন পানিটা টেনে গেছে, জালটা কমিয়ে দিয়েছি। এখন আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দেব, ফুল ক্রিম গুঁড়া দুধ। এটা খেতে খুবই অসাধারণ লাগবে। কনডেন্স মিল্ক দিছি, লিকুইড দুধ দিছি, অসাধারণ লাগবে। কারণ জিনিস টাকা খরচ করে বানালে যদি খাওয়ার মতো না হয়, মজা না লাগে, তা সেগুলো বানানো না বানানো মিথ্যা। জালটা কমিয়ে রেখেছি। আর অল্প একটু বাটার দিয়ে দেব, যাতে কড়াই থেকে ছেড়ে দেয়। এটা ওমেগা থ্রি বাটার, এটা অলিভ অয়েলের চেয়ে ভালো। আমরা এটা রান্নার কাজে মাঝে মাঝে ব্যবহার করি। ঘিয়ের পরিবর্তে এটা দেই, কারণ জানি না ঘি খাঁটি কিনা। যে কড়াই থেকে এখন ছেড়ে দিচ্ছে, কিছুক্ষণের ভিতর নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে।
সুজিটা ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব দুধ দিয়ে আর কনডেন্স মিল্ক দিয়ে আমি এটা জ্বালিয়ে খিসা বানাই নিছি। এই খিসাটা এর ভিতরে দিয়ে দেবো, তাহলে আরও মজা লাগবে, আরও খেতে আরও ভালো লাগবে। ভালোরও শেষ নাই এবং মজারও শেষ নাই। এটা আমি এখন মিক্স করে নেব, মাখিয়ে নেব। আমি সুজিটা হালকা গরম অবস্থায় ছেনে এখন লেচি কেটে নিয়েছি। প্রথমে গোল করে নেবেন, তারপরে একটু লম্বা করে নেবেন এরকম। তারপরে এটা এখন গুঁড়া দুধে মেখে নিলেই হয়ে গেল সাদা চমচম। আর একটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে, অনেক ঘ্রাণ, আপনারা তো আর পাচ্ছেন না। এটা অনেক মজা করে বানাইছি। এই যে আর একটা হয়ে গেল। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। হয়ে গেল আমার সাদা চমচম সুজি দিয়ে। এটা ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা বানাইতে পারবেন। যেগুলো দেখিয়ে দিয়েছি সেগুলা হাতের নাগালেই পাইবেন, কিন্তু অনেক টেস্টি এই সুজির সাদা চমচম।
কি বলবো আর বলার কিছু নাই। আমি একটু টেস্ট করে দেখেছি, যা হয়েছে না অসাধারণ হয়েছে। এভাবে বানিয়ে রাখবেন, মেহমান আসার আগে একটু ফ্রিজে রাখবেন, মেহমান আসলে দিবেন, দেখবেন তারা বুঝতেই পারবে না যে এটা আপনি কি দিয়ে করেছেন। তারা আপনার কাছে রেসিপি চাবে। বাচ্চাদেরও স্কুলের টিফিনে দিতে পারেন, আপনারা বিকালে নাস্তা করতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আশা করি আমার রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এই কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।